নমস্কার বন্ধুরা, আমি কল্লোল, অর্পিতা আর অর্চিষ্মান আপনাদের নিয়ে চললাম কলকাতা থেকে কেওনঝড়, উড়িষ্যার এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। ঝর্ণা, পাহাড়, ঘন জঙ্গল আর প্রকৃতির কোলে এক দুর্দান্ত ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে হাজির হচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আমাদের যাত্রা।
এখন বাজে 2:22, রাত্রি 2:22।
2:22, রাত্রি 2:22। কত তারিখ?
আজকে 16 তারিখ শেষ হয়ে 17 August 2025।
বাহ,
আমরা এখন বেরোচ্ছি,
কোন এক পথে
আমরা চলেছি জঙ্গলের পথে কেওনঝড়। চলো, এই যে এখন 3টে বাজে, আমরা সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, বিদ্যাসাগর সেতু।
বিদ্যাসাগর সেতু।
কি সুন্দর লাগছে গঙ্গাটা দেখো। এই তো কোলাঘাটে এসে গেলাম। এখন ঘড়িতে বাজে 4:16।
বাহ,
বাহ,
2 ঘন্টার মধ্যে কোলাঘাট প্রায় ঢুকে পড়লাম আমরা।
হ্যাঁ, কর্ন, চিজ স্যান্ডউইচ আর কফি। এখন আমরা কোলাঘাটে বসে খাবো। গাড়ি টাড়ি মোছা হলো।
বাহ
বাইরে অবশ্য অনেক দোকান টোকান খোলা। এখন কটা বাজে বলো তো ঘড়িতে? 4:20 মতন, তাই না? আমরা খাবারগুলো খেয়ে নিই, তাই না? এখন আস্তে আস্তে সূর্য উঠছে, ঘড়িতে বাজে 5:20। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 2:20-তে।
বাহ। কলকাতা থেকে কেওনঝড় যাওয়া যায় দুভাবে, গাড়ি করে NH 16 ধরে বালেশ্বর পর্যন্ত, তারপর বাঁদিকে কেওনঝড়, অথবা আমরা যেভাবে যাচ্ছি খড়গপুর বেহেরাগড়া হয়ে বাঁদিকে বাংরিপোসি হয়ে কেওনঝড়। রাস্তা বেশ ভালো, তাই রোড ট্রিপ করলে মজা দ্বিগুণ। পথের পাশে ধানক্ষেত, লাল মাটির গ্রাম, ছোট নদী আর পাহাড়ি রাস্তা, সব মিলিয়ে যাত্রাই একরকম ভ্রমণ। যাওয়ার আগে টোল ট্যাক্সগুলোর জন্য অ্যানুয়াল পাস আগেই এনরোল করে নিয়েছিলাম এবং প্রত্যেকটি টোলেতেই এই অ্যানুয়াল পাস কাজে লেগেছে।
লতাশিলের জঙ্গল আগে খুব বিপদ ছিল এখানে, এখন তো ফুলের হয়ে যাওয়াতে চারিদিক সবুজ। লাস্ট যখন আমরা এসেছিলাম তখন এত সবুজ ছিল না, এবারে সবুজটা অন্যরকম। তখন ছিল কচি, এখন দেখো অনেকটা গ্রিন হয়ে গেছে, ডিপ গ্রিন হয়ে গেছে।
তাই তো ঘন মনে হচ্ছে পাহাড়ি অঞ্চলে চলে এসেছি। হ্যাঁ, পুরো ঘন কুয়াশা।
দেখো বাদিকে সবুজ।
বাপরে বাপ, যেমন সবুজ তেমন কুয়াশা। বাবা, এটা ভিকশান ধাবা। এটা খড়গপুরের পরে 44 কিলোমিটার এলাম, তাই না?
এখন চালু চালু হয়েছে না, বাথরুম বাথরুম করে
দেখি চালু হয়েছে কিনা। সকাল 7টা বাজে।
খড়গপুর বেহেরাগড়া হয়ে বাঁদিকে বাংরিপোসি হয়ে কেওনঝড়। রাস্তা বেশ ভালো, তাই রোড ট্রিপ করলে মজা দ্বিগুণ। পথের পাশে ধানক্ষেত, লাল মাটির গ্রাম, ছোট নদী আর পাহাড়ি রাস্তা, সব মিলিয়ে যাত্রাই একরকম ভ্রমণ। যাওয়ার আগে টোল ট্যাক্সগুলোর জন্য অ্যানুয়াল পাস আগেই এনরোল করে নিয়েছিলাম এবং প্রত্যেকটি টোলেতেই এই অ্যানুয়াল পাস কাজে লেগেছে।
পাহাড়ি রাস্তা, তাও বেশ স্পিডে যাচ্ছে গাড়িগুলো, তাও আবার এত ভারী গাড়ি। ঘন জঙ্গল, আবার কোথাও কোথাও এলিফ্যান্ট করিডোর আছে। খারাপ রাস্তা এখানটায়, ওই একটা দুটো জায়গা একটু এরকম। গাড়ি স্লো হচ্ছে।
কেওনঝড় যাওয়ার পথেই পড়ে সিমলিপাল জঙ্গল। সিমলিপাল জঙ্গলের পরে কেওনঝড় ঘিরে আছে ঘন জঙ্গল। এখানে হাতি, হরিণ, এমনকি নানা প্রকারের পাখিও দেখা যায়। প্রকৃতি প্রেমীদের জন্য এটা একটা সত্যিকারের স্বর্গ।
এখন সকাল 12টা 20। আমরা এসে পৌঁছালাম সানাঘাগরা নেচার ক্যাম্পে। এটা উড়িষ্যা সরকারের তত্ত্বাবধানে তৈরি। সবুজ জঙ্গলের মাঝে, পাহাড়ের কোলে আর নদীর ধারে সাজানো ওই ক্যাম্প যেন প্রকৃতিপ্রেমীদের জন্য এক শান্ত আশ্রয়। এখানে সকাল থেকে শুরু হয়ে যায় পাখির কলকাকলি, আর সন্ধে নামলে ঝিঝি পোকার ডাক মিশে যায় নীরবতার সঙ্গে। রাতের তারা ভরা আকাশ, দিনের ট্রেকিং আর জঙ্গলের ঘেরা পরিবেশ, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। সানাঘাগরা নেচার ক্যাম্প, যেখানে ভ্রমণ মানেই প্রকৃতিকে নতুন করে ছুঁয়ে দেখা।
ছোট বাচ্চারা এলে এখানে খুব খুশি হবে। অনেক কিছু চড়ার জিনিস আছে, এটাই বড় বাচ্চারা চড়তে পারবে। ওদিক থেকে উঠে হেঁটে হেঁটে পেরিয়ে যাবে। এটা ডরমিটরি। আর ওই যে দূরে ছোট ছোট কটেজ।
मेहरबानी नहीं तुम्हारा प्यार मांगा है।
এবার 3টে বাজে, আমরা চলেছি সানাঘাগরা ওয়াটারফলস।
প্রথমে এলাম সানাঘাগরা জলপ্রপাতে। এখানে পাহাড়ের বুক চিরে নেমে এসেছে স্রোতস্বিনী। চারিদিকে ঘন বন, পাখির ডাক আর জলের কলকল শব্দ, যেন এক প্রাকৃতিক সঙ্গীত। পর্যটকদের জন্য এখানে একটা সুন্দর পার্কও আছে, ছোটদের নিয়ে আসার জন্য আদর্শ জায়গা। সানাঘাগরা থেকে কিছুটা দূরে আছে বড় ঘাগড়া জলপ্রপাত। তুলনায় উঁচু এবং জঙ্গলের ভেতরে। এখানকার শান্ত পরিবেশ আর জলের জোর সত্যিই মন কেড়ে নেয়। এর পাশেই আছে একটা ড্যাম, সেটাও দেখার জায়গা।
ঘড়িতে বাজে 10টা,
41।
10:41। হ্যাঁ, এখন আমরা সানাঘাগরা নেচার ক্যাম্প থেকে বেরিয়ে যাচ্ছি খান্দাহার।
কান্দাহার।
চলো।
সানরাইজ।
चाहे कहीं से चलूं।
সানাঘাগড়া নেচার ক্যাম্প থেকে খান্দাধর নেচার ক্যাম্প পর্যন্ত রাস্তা যেন ছবির মতো। সবুজ পাহাড়ের বুকে আঁকাবাঁকা পথে এগিয়ে চলা একেবারে স্বপ্নের মতো অভিজ্ঞতা। গাড়ির কাচের জানলা দিয়ে তাকালেই দেখা যায় পাহাড়, গাছ আর চারপাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
इन हाथों में जब से है आया ये हाथ तुम्हारा।
আমরা আস্তানা নিয়েছিলাম উড়িষ্যা সরকারের পরিচালিত খান্দাধর নেচার ক্যাম্পে। জায়গাটা খুবই শান্ত, নিরিবিলি আর প্রকৃতির একেবারে মাঝখানে। সুন্দর কটেজ, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া, এখানে এসে যেন সময় থেমে যায়।
Thank you.
इन हाथों में जब से है आया ये हाथ तुम्हारा, जैसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा। तुम्हारे संग आवारगी भी देती है जैसे सुकून। तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा यादें नहीं मैं बुनूं। तुम हो तो सुबह नहीं है, तुम हो तो शाम हसी।
সবচেয়ে বড় আকর্ষণ হলো এখান থেকে জলপ্রপাতের দৃশ্য। ক্যাম্পের ভেতর থেকে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করা যায়। দূর থেকে গর্জন শোনা যায় আর চোখের সামনে ঝরে পড়তে থাকা জলের ধারা এক কথায় অসাধারণ। এই ভ্রমণের আসল সৌন্দর্য লুকিয়ে আছে প্রকৃতির কোলে কাটানো এই শান্ত সময়ে। সত্যি সারা জীবনের জন্যে মনে রাখার মতো অভিজ্ঞতা।
আজ আমাদের দ্বিতীয় দিনের গন্তব্য ভীমকুণ্ড জলপ্রপাত। হলুদ জলের রং আর চারপাশের পাহাড়ের দৃশ্য একেবারে মন কেড়ে নেয়। স্থানীয়দের মতে এই জায়গার সঙ্গে বহু পুরনো পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে। ঝর্ণার জলের তীব্র শব্দ আর প্রকৃতির শান্ত সৌন্দর্য একসাথে এক অদ্ভুত পরিবেশ তৈরি করে। সত্যি ভীমকুণ্ড না দেখলে কেওনঝড় ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যায়। ফেরার পথে দেরি হয়ে যাওয়ায় আমরা রাত্রিটা থেকে গেলাম খৈরি রিসোর্টে। এই রিসোর্টটা সিমলিপাল ফরেস্টের একেবারে পাশে অবস্থিত। যখন জঙ্গল সাফারি খোলা থাকে তখন এখান থেকেই সকালবেলা সরাসরি জঙ্গলে ঢুকতে হয়। খৈরি বাঘের গল্প, চারপাশে নীরবতা, গাছের ছায়া আর দূর থেকে আসা পাখির ডাক প্রকৃতি প্রেমীদের জন্য এক অসাধারণ জায়গা।
भी देती है जैसे सुकून, तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा यादें नहीं मैं बुनूं। तुम हो तो सुबह नहीं, ऐसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा, तुम्हारे संग आवारगी भी, आवारगी भी देती है जैसे सुकून, तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा यादें नहीं मैं बुनूं।
এই তো জীবন, আনন্দে কাটুক, শান্তির ছায়ায় স্বপ্নগুলো বাঁচুক।